Nitu baby, কোথায় তুমি? তোমার জন্য আইফোন কিনে আনছি।
তুমি আমার জন্য পুরাতন ওল্ড ভার্সনের আইফোন কিনে আনবে আর আমি পড়ে যাব?
না।
আমি পুরাতন আইফোন নেব
না।
বলেন কি? এবার কি করবে? তোমার কিডনিটাই বেচে দেবে।
নাটক কম করো প্রিয়।
আরে কিডনিটা বেচো না, বিচি দুটো বেচে দাও। তারপর আমরা আইফোন 17 প্রো ম্যাক্স কিনবো, BMW কিনবো।
নিতু, are you বোচা কোদা?
No, my dear. It's you.
এই এই, তুই কি মনে করছিস? হ্যাঁ, আমি তোর জন্য বিচি বেচতেই থাকবো আর তুই আইফোন নিতেই থাকবি? লোক, I am গরিব আরিয়ান মির্জা, কোনো ভোদাই না। তুই ভাবছিস আমি অ্যাপেলের আইফোন আনছি? তাহলে শোন, আই মানে আমি ফোন কিনে আনছি, মানে এটা।
মেয়ের বাপের আইফোনের বিজনেস, আপনার তো লাকি বাম্পার। প্রতি বছর সবার আগে আপডেট ভার্সন পেয়ে যাবেন। যান, মজা করেন।
দেহি আইফোনটা একটু, বউ ফেসটা একটু দেখাও।
कैसा लगा मेरा मजाक?
I'm your beautiful wife.
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
এই মিয়া, আপনি তো বলেছিলেন আইফোন, কিন্তু এ তো বাটন ফোন।